তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠনকে বক্তব্য দিতে দেখা গিয়েছিল এবং কি কাউন্সিলরকে বক্তব্য দিতে দেখা গিয়েছিল, কিন্তু সংখ্যালঘু সভাপতি সানাউল্লাহ খানকে বক্তব্য দিতে দেখা যায়নি। তাকে নিয়ে গুঞ্জন শুরু হয় সভা শেষে, কি বলবেন?
দেখুন, এইগুলো সময়ের ব্যাপার থাকে। অনেক সময় নেত্রী আগে ঢুকে যায়, উনি সময় মেনটেন করেন। অনেক সময় যাদের আমরা বক্তৃতা দিতে তারা একটু বেশি সময় দেন। এটা নিয়ে কোনো বিতর্ক নাই, আমাদের এই নিজেদের মধ্যে এগুলো সব বিতর্ক নাই। আমরা সভা সমিতি করছি, আমরা গণমাধ্যমে বক্তৃতাতে বিশ্বাসী নয়, আমরা মাঠের রাজনীতিতে মানুষের উন্নয়নে মানুষের সেবা করতে বিশ্বাসী।
কতটা আশাবাদী তমলুক লোকসভা?
জিতবে, অনেক ভোটে জিতবে। দেবাংশু একজন ভালো ক্যান্ডিডেট, বেদাগ, স্বচ্ছ, ভদ্র লিডার আমাদের। এই অল্প বয়সী উনি সাংসদ হয়ে মানুষের সেবা করবেন। আর এখানে যেহেতু পঞ্চায়েত নিরীক্ষে আমরা অনেক ভোটে এগিয়ে আছি, 75,000 ভোটে কাছাকাছি, 0.75 লাখ ভোটে আমরা এগিয়ে আছি। সুতরাং ভোট পার্সেন্টেজ রয়েছে লক্ষ্মীর ভান্ডারের পরে। আর একাধিক একাধিক অভিনব উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের, আর উন্নয়নের যে উনি মহাদিগন্ত উন্মোচন করেছেন, সমগ্র ভারতবর্ষকে তাক লাগিয়ে উনি যে বাজেটে ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার এবং কর্মদিবস সৃষ্টির কথা, ঘরের আবাসনে টাকা দেওয়ার কথা ইত্যাদি উনি বলেছেন এবং লক্ষ্মীর ভান্ডার টাকা ইতিমধ্যে ঢুকেও গেছে। এই অভিনব উন্নয়নের জন্য মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করবে। বিজেপির সেই আর প্রচার প্রচারণা তেমন দেখা যাচ্ছে না, এই পার্টি চুপসে গেছে আর হারতে চলেছে, এদের ব্লাড প্রেশার বেড়ে গেছে। সুতরাং বিজেপি পার্টি আর ঘুরে আসতে পারবে না। আর এই সিটে বিপুল ভোটে আমাদের দেবাংশু ভট্টাচার্য জিততে চলেছে।
আপনার ডেজিগনেশন?